শুভ সকাল সবাইকে। আজ 23 এপ্রিল বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, এখন মানুষ জাতপাতের রাজনীতি থেকে দূরে থাকতে পছন্দ করেন বললেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। জেলা পরিষদ আঞ্চলিক পঞ্চায়েত গেরুয়া দখলে রাখতে জোরদার প্রচার অভিযান। জঙ্গি হামলায় রক্তাক্ত ভূস্বর্গ, আধার কার্ড দেখে দেখে হিন্দুদের গুলি, মৃত্যু 28 পর্যটকের, আহত বহু। গুড়াচুড়ে পহেলগাঁওয়ের মিনি সুইজারল্যান্ড দর্শনে গিয়েছিলেন পর্যটকরা। বেলপুরি খাওয়ার সময় জঙ্গিদের হামলা, মোদিকে গিয়ে জানাও, স্বামীর মাথায় গুলি করে স্ত্রীকে বলল জঙ্গি। 60 রাউন্ড গুলি চালালো পাক জঙ্গিরা। জেহাদিদের ছাড়া হবে না, মোদির নির্দেশে কাশ্মীরে অমিত শাহ। দক্ষিণ করিমগঞ্জ থেকে কংগ্রেসকে উৎখাতের ডাক মিত্রজোটের। তোমাকে মারব না, মোদিকে গিয়ে বলো, পহেলগামে স্বামীকে খুনের পর স্ত্রীকে বলল সন্ত্রাসী। এবং সর্বশেষ খবরটি হল, বিচার ব্যবস্থার প্রতি সম্মান সর্বোপরি, জগদীপ ধনখড়ের বিতর্কিত মন্তব্যের পরই সাফাই কেন্দ্রের। এবারে শুনুন বিস্তারিত খবর। পঞ্চায়েত নির্বাচনে শিলচর বিধানসভার অধীনে থাকা একমাত্র জেলা পরিষদ আসন এবং 5টি আঞ্চলিক পঞ্চায়েত সদস্যপদ গেরুয়া দলের দখলে রাখতে জোরদার প্রচারাভিযানে নেমেছেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। মঙ্গলবার অরুণাচলের কালীবাড়িতে প্রার্থী ও দলীয় সমর্থকদের সঙ্গে নিয়ে পুজো দিয়ে আশীর্বাদ নেন বিধায়ক। এখানে শিলচর জেলা পরিষদ আসনের অধীনে 5 জিপির কর্মকর্তা সহ দলীয় প্রার্থীরা উপস্থিত ছিলেন। গত পঞ্চায়েত নির্বাচনে শিলচর বিধানসভা এলাকায় 2টি জেলা পরিষদ আসন থাকলেও ডিলিমিটেশন এবং পুর নিগমের ফলে মাত্র একটি আসন রয়ে গেছে। সঙ্গে রয়েছে 5টি পঞ্চায়েত এলাকা। এই আসনগুলো নিজেদের দখলে রাখতে মরিয়া বিধায়ক দীপায়ন চক্রবর্তী। মঙ্গলবার তিনি দলীয় কর্মীদের নিয়ে কালী মন্দিরে পুজো দিয়ে গ্রাম চলো অভিযানে নেমে পড়েন। অম্বিকাপুর, রাখালখালের পাড়, তারাপুর জিপির বিভিন্ন এলাকায় দলীয় প্রার্থীর হয়ে সাধারণ মানুষের কাছে ভোট চান। প্রচার মাধ্যমকে তিনি জানান, এবারের পঞ্চায়েত নির্বাচনে শিলচর জেলা পরিষদ আসন সহ এর অধীনে 5টি জিপির এপি প্রার্থীরা সকলেই বিজয়ী হবেন। জাতি ধর্ম নির্বিশেষে সাধারণ মানুষ বিজেপির প্রার্থীদের বিজয়ী করবেন বলে আশাবাদী তিনি। দীপায়ন বলেন, ইতিমধ্যেই 6 জন গ্রুপ সদস্য বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। এদের মধ্যে বিজেপি সমর্থিত 5 জন রয়েছেন। তিনি বলেন, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে আসামে বিজেপি সরকার অসংখ্য উন্নয়নমূলক কাজ করেছে। বিশেষ করে দরিদ্র মানুষের কথা মাথায় রেখে অধিকাংশ প্রকল্প চলছে, যার সুফলও পাচ্ছেন সাধারণ মানুষ। তিনি বলেন, এখন মানুষ জাতপাতের রাজনীতি থেকে দূরে থাকতে পছন্দ করেন। আগের সরকার সাধারণ মানুষকে কেবলমাত্র মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ঠকিয়েছে। স্বপ্নের ফেরিওয়ালার নিয়ে শুধুমাত্র সাধারণ মানুষকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেছে। এর পরিণাম কংগ্রেসের অধীনে থাকা জিপিগুলোর করুণ পরিণতি। তিনি জোর গলায় বলেন, বিজেপি সরকার ক্ষমতায় আসার ফলে প্রকৃতার্থে দুস্থ লোকেরা সরকারের বরাদ্দ বিভিন্ন সুবিধা লাভ করতে সক্ষম হয়েছেন। কিন্তু কংগ্রেস আমলে গরিব মানুষের কল্যাণে বরাদ্দ বিভিন্ন প্রকল্প অবাধে লুট হয়েছে। কেবলমাত্র স্বজন পোষণে ব্যস্ত ছিলেন তদানীন্তন কংগ্রেস নেতা কর্মী আমলারা, আর অবহেলিত, শোষিত ও বঞ্চিত হতে হয়েছে সাধারণ মানুষকে।
বিধায়ক বলেন, ত্রিস্তরীয় পঞ্চায়েত রাজ শাসন ব্যবস্থায় স্বচ্ছ এবং মজবুত জনপ্রতিনিধি নির্বাচিত না হলে এলাকার সার্বিক উন্নয়ন বাধাগ্রস্ত হবে। সাধারণ মানুষ এই বিষয়ে অবগত, তাই এখন মানুষকে বোকা বানিয়ে ভোট আদায় করা সম্ভব নয়। এবার নির্বাচনে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ যেভাবে বিজেপির উপর আস্থা দেখিয়েছেন, তাতে তিনি 100% নিশ্চিত যে শিলচর জেলা পরিষদ আসনে বিজেপির প্রার্থী পীযূষ কান্তি পাল সহ সকল আঞ্চলিক পঞ্চায়েত সদস্য বিজয়ী হবেন। এদিকে শিলচর জেলা পরিষদ আসনের বিজেপি প্রার্থী পীযূষ কান্তি পাল জানিয়েছেন, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার উপর জনগণের বিশ্বাস ও সমর্থনে তিনি নিশ্চিত এই জেলা পরিষদের 5টি জিপিতে বিপুল সংখ্যক ভোটে তিনি বিজয়ী হবেন এবং বিজেপির সব আঞ্চলিক পঞ্চায়েত প্রার্থী জয়লাভ করবেন। উন্নয়নের ধারা বজায় রাখতে তিনি জনসাধারণের কাছে বিজেপির পক্ষে ভোটদানের আবেদন জানান। শিলচর জেলা পরিষদ আসনের অধীনে রয়েছে Kumarpara Nijjoynagar GP, Rakhalkhaler Par Tarapur GP, Bhairabnagar Krishnapur GP, Ambikapur GP, Badarpur Masimpur GP. উল্লেখ্য, এই জেলা পরিষদ আসনটির অধিকাংশ জিপি আগে দক্ষিণ বড়খোলা জেলা পরিষদের অধীনে ছিল। 3টি জিপি ছিল দক্ষিণ বড়খোলা জেলা পরিষদ আসনের অধীনে। বদরপুর মাসিমপুর জিপি, অম্বিকাপুর জিপি এবং তুপখানা জিপির 4টি গ্রুপ ছাড়া বাকি সবগুলি জিপি আগে বড়খোলা বিধানসভার অধীনে ছিল। রাজনগর এবং তুপখানা মিলে নতুন জিপির নাম পেয়েছে রাখালখালের পাড় তারাপুর জিপি। এই নতুন জিপির বাসিন্দা পীযূষ কান্তি পাল এর আগেও দক্ষিণ বড়খোলা জেলা পরিষদ আসন এবং রাজনগর জিপির পঞ্চায়েত সভাপতি পদের জন্য বিজেপির প্রার্থী হয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। এদিকে দক্ষিণ বড়খোলার আগের জেলা পরিষদ সদস্য কানুরঞ্জন দাস এবার রাখালখালের পাড় তারাপুর জিপির গ্রুপ সদস্য হিসেবে নির্বাচনী ময়দানে অবতীর্ণ। এছাড়াও এবার কুমারপাড়ার নির্জয়নগর জিপিতে বিজেপির এপি সদস্য প্রার্থী হলেন দীপঙ্কর পাল। রাখালখালের পাড় তারাপুর জিপির দলীয় প্রার্থী সংহিতা সিংহ, ভৈরবনগর কৃষ্ণপুর জিপিতে কুলসুমা খানম লস্কর, অম্বিকাপুর জিপিতে নমিতা দাস, বদরপুর মাসিমপুর জিপিতে ইয়াসমিন সুলতানাকে বিজেপি এপি সদস্য প্রার্থী হিসেবে ময়দানে নামিয়েছে। পরবর্তী খবরটি হল, জঙ্গি হামলায় রক্তাক্ত ভূস্বর্গ, আধার কার্ড দেখে দেখে হিন্দুদের গুলি, মৃত্যু 28 পর্যটকের, আহত বহু। ভয়াবহ জঙ্গি হানায় রক্তাক্ত হল ভূস্বর্গ। অন্ততপক্ষে 28 জন পর্যটকের মৃত্যু হয়েছে, আহত বহু। মৃতের সংখ্যা আরও বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। নিহতদের অধিকাংশই হিন্দু। প্রত্যক্ষদর্শীদের দাবি, জঙ্গিরা আধার কার্ড দেখে দেখে হিন্দু ধর্মাবলম্বীদেরই মূলত টার্গেট করে। মৃতদের তালিকায় দক্ষিণ কলকাতার এক যুবকের নামও রয়েছে। ঘটনা ইসরায়েল ও ইটালির দুইজন বিদেশি পর্যটকেরও মৃত্যু হয়েছে। উপত্যকার পহেলগাঁও পর্যটকদের অন্যতম পছন্দের স্থান। পর্যটনের ভরা মরশুমে সেখানে বহু পর্যটকের ভিড় ছিল এদিন। দক্ষিণ কাশ্মীরের অনন্তনাগ জেলার পহেলগাঁওয়ের পাহাড়ে একটি রিসোর্টের অধীনে জঙ্গি হামলার ঘটনাটি ঘটে। সবুজে মোড়া বৈশরণ উপত্যকার অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য যখন উপভোগ করছিলেন পর্যটকরা, হঠাৎ সশস্ত্র জঙ্গিরা পর্যটকদের আধার কার্ড দেখে দেখে নাম জিজ্ঞাসা করে গুলি চালাতে শুরু করে।
এই ঘটনাকে নজিরবিহীন বলে মনে করছে সব মহল। এদিকে জঙ্গি হামলার ঘটনার খবর পাওয়ার পরই ওই এলাকায় পৌঁছে যায় সেনা এবং জম্মু কাশ্মীর পুলিশ। পৌঁছায় সেনাবাহিনীর নর্দার্ন কমান্ড। জঙ্গিদের খোঁজে বিস্তীর্ণ এলাকা জুড়ে চলছে চিরুনি তল্লাশি। হামলার দায় স্বীকার করেছে পাকিস্তানি জঙ্গি সংগঠন লস্কর ই তৈয়বার শাখা সংগঠন the resident front. প্রত্যক্ষদর্শীদের দাবি, জঙ্গিরা পর্যটক সেজে এসেছিল। অন্ততপক্ষে 60 রাউন্ড গুলি চালায় তারা। গত বছর লোকসভা নির্বাচনের পর উপত্যকার রিয়াসিতে জঙ্গি হামলায় 10 জন পুণ্যার্থী নিহত হন। তারপর এদিন একসঙ্গে এতজন পর্যটক তথা সাধারণ মানুষ নিহত হলেন। সাম্প্রতিককালে কাশ্মীরে এত ভয়াবহ জঙ্গি হামলার ঘটনা ঘটেনি। স্বাভাবিকভাবে এই ঘটনায় জম্মু কাশ্মীর তথা দেশ জুড়ে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। সন্ত্রাসের মদতদাতা পাকিস্তানের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিচ্ছেন সবাই। ঘটনার পর জম্মু কাশ্মীরের প্রশাসনের তরফে জানানো হয়েছে, 12 জন আহতকে দক্ষিণ কাশ্মীরের বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। একজন গুরুতর আহতকে শ্রীনগরে পাঠানো হয়েছে। নিহত পর্যটকদের বড় অংশ কর্ণাটক ও উড়িষ্যা থেকে এসেছিলেন। ভূস্বর্গে পাক মদতপুষ্ট জঙ্গিদের এমন বর্বরোচিত হামলার তীব্র নিন্দা জানিয়েছে আরএসএস। দত্তাত্রেয় হোসাবলে এদিন ঘটনার নিন্দা জানানোর পাশাপাশি নিহতদের আত্মার শান্তিও কামনা করেছেন। দেশের স্বাভিমানের উপর এমন হামলার প্রতিবাদে সব রাজনৈতিক দল সংগঠনকে একজোট হওয়ার আহ্বান জানান তিনি। সেই সঙ্গে নিহত ও আহতদের পরিবারকে ক্ষতিপূরণ সহ অপরাধীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ারও দাবি জানান তিনি। অপরদিকে কাশ্মীরের পহেলগাঁওয়ে জঙ্গি হামলার ঘটনায় যেভাবে নিরীহ পর্যটকদের মৃত্যু হয়েছে, তাতে গর্জে উঠলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মঙ্গলবার দুদিনের সৌদি আরব সফরে গিয়েছেন প্রধানমন্ত্রী। সেখান থেকে এই ঘটনার নিন্দা করে এক্স হ্যান্ডেলে প্রধানমন্ত্রী লেখেন, জম্মু কাশ্মীরে জঙ্গি হামলার তীব্র নিন্দা জানাচ্ছি। যারা প্রিয়জনকে হারালেন তাদের সমবেদনা জানাই। আহতদের দ্রুত সুস্থতা কামনা করি। এই নৃশংস হত্যাকাণ্ডে জড়িতদের কাউকে ছাড়া হবে না। সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদের লড়াই আরও শক্তিশালী হবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে টেলিফোনে কথা বলেন মোদী। তারই নির্দেশে দ্রুত শ্রীনগর পৌঁছান অমিত শাহ। তিনি বলেন, এই হামলায় যুক্ত কাউকে ছাড়া হবে না। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ঘটনার নিন্দা করে বলেন, নিরপরাধ নাগরিকদের উপর এই ধরনের হামলা নিন্দনীয় ও তা ক্ষমার অযোগ্য। ঘটনার নিন্দা করেছেন লোকসভার স্পিকার ওম বিড়লা, কেন্দ্রীয় পর্যটন মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী প্রমুখ। আর ঘটনার নিন্দা করে জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ বলেন, এই কাপুরুষের মতো কাজ মেনে নেওয়া যায় না। নিরীহ পর্যটকদের উপর হামলা করা হয়েছে। অপরাধীরা পশু। আহত ও নিহতদের পরিবারের সদস্যদের সমবেদনা জানাই। পরবর্তী খবরটি হল, দক্ষিণ থেকে কংগ্রেসকে উৎখাতের ডাক মিত্রজোটের। দক্ষিণ করিমগঞ্জ থেকে কংগ্রেসকে উৎখাতের ডাক দেওয়া হলো অগপ বিজেপির কর্মী সভায়। কালীগঞ্জ জেলা পরিষদ আসনে অগপ প্রার্থী ফাতিমা বেগম কংগ্রেস প্রার্থী খাদিজা বেগমকে বিশাল ভোটের ব্যবধানে পরাজিত করবেন বলে আশাবাদী দলীয় নেতৃত্ব। দলীয় প্রার্থীর জয় সুনিশ্চিত করার লক্ষ্যে ভোটারদের অক্সিজেন দিতে আগামী 26 বা 27 এপ্রিল নিলামবাজারে অগপ বিজেপি মিত্রজোটের প্রার্থীদের নির্বাচনী জনসভায় যোগ দিতে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।
এছাড়াও রাজ্যের প্রভাবশালী মন্ত্রী কৃষ্ণেন্দু পালও দুদিন ব্যাপী কালীগঞ্জ জেলা পরিষদ আসনে অগপ প্রার্থীর প্রচারে মাঠে নামবেন বলে ঘোষণা করেছেন জেলা বিজেপির মাইনরিটি ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারম্যান ইকবাল হোসেন। পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের ভোট রাজনীতি রীতিমতো সরগরম হয়ে উঠেছে। তার মধ্যে কালীগঞ্জ, নিলামবাজার, টিলাবাড়ি, বান্দরকুনা ও লক্ষ্মীবাজার জেলা পরিষদ এলাকায় প্রার্থীদের প্রচার বেশ তুঙ্গে উঠেছে। বিশেষ করে কালীগঞ্জ জেলা পরিষদ আসনে লড়াই বেশ জমে উঠেছে। কালীগঞ্জ মহিলা আসনে রয়েছে মেদল শরীফনগর, জনকল্যাণ ফতেপুর, বাহাদুরপুর, কেউটকুনা, বিনোদিনী, কালীগঞ্জ, সিঙ্গুয়া জিপি। প্রায় 64,000 ভোটারের মধ্যে মুসলিম সংখ্যাগুরু থাকায় আসনটি দখলে নিতে মরিয়া কংগ্রেস ও মিত্রজোট। এই জেলা পরিষদ আসনে সরাসরি ইউডিএফ প্রার্থী না করায় আখেরে কংগ্রেসের ফায়দা হয়েছে। তাছাড়া কেন্দ্রীয় সরকার ওয়াকফ সংশোধনী আইন পাশ করায় এই ইস্যুতে মুসলিম সমাজের মানুষ কংগ্রেসের দিকে ভিড়ছেন। বর্তমানে কালীগঞ্জ জেলা পরিষদ আসনটি কংগ্রেসের এক শক্ত ঘাঁটিতে পরিণত হয়েছে। তাছাড়া শাসক গেরুয়া দলের সাম্প্রদায়িক রাজনীতি, উন্নয়ন থেকে ব্যর্থতা, দ্রব্যমূল্য বৃদ্ধি ইত্যাদির বিরুদ্ধে আওয়াজ তুলে কংগ্রেস প্রার্থীর পক্ষে সহজে জনসমর্থন আদায় করতে সক্ষম হলেও এক্ষেত্রে অনেকটা পিছিয়ে রয়েছেন এই আসনে অগপ প্রার্থী ফাতিমা বেগম। আর প্রাক্তন বিধায়ক আজিজ আহমেদ খান তার সমর্থকদের নিয়ে ভোটের মুখে অগপ ত্যাগ করায় দল অনেকটাই বিপাকে পড়েছে দক্ষিণে। তবে শাসক গেরুয়া দল সঙ্গে থাকায় সরকারের উন্নয়নের ফিরিস্তি তুলে ধরে ইতিমধ্যে কিছুটা হলেও জনসমর্থন কাছে টানতে সক্ষম হয়েছেন অগপ প্রার্থী ফাতিমা বেগম। যত সময় গড়াচ্ছে ততই কংগ্রেস ও অগপ প্রার্থীর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই জমে উঠেছে, এমনটাই মনে করছেন ওয়াকিবহাল মহল। তাদের কথায়, এই আসনে স্থানীয় বিধায়ক সিদ্দিক আহমেদের সমর্থিত এক নির্দল প্রার্থী ভোট ময়দানে প্রচার অভিযান জোর কদমে চালালেও বিধায়কের কারিশমা কতটুকু কাজে আসবে তা দেখার বিষয়। তবে নির্দল প্রার্থীর দাবি তিনি মূল লড়াইয়ে থাকবেন। এদিকে সন্ধ্যায় প্রথমবারের মতো কালীগঞ্জ জেলা পরিষদের অগপ প্রার্থী ফাতিমা বেগমের প্রতিনিধি আবু তালহা নিলামবাজার স্থিত বাসভবনে অগপ বিজেপির যৌথ উদ্যোগে নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়। ফয়েজউদ্দিনের পৌরোহিত্যে আয়োজিত জনসভায় প্রত্যেক বক্তাই তাদের বক্তব্যে বলেন, কালীগঞ্জ জেলা পরিষদ আসনে কংগ্রেসের প্রার্থীর পরাজয় নিশ্চিত। এই আসনে মিত্রজোটের প্রার্থী ফাতেমা বেগমের জয় শুধু সময়ের অপেক্ষা মাত্র। তাদের অভিযোগ, এই আসনের কংগ্রেস প্রার্থীর স্বামী রিজু আহমেদ তালুকদার বিগত দিনে তাদের সঙ্গে অগপতে ছিলেন। গত লোকসভা ভোটেও বিজেপি প্রার্থীর সঙ্গে কাজ করেছিলেন। পরবর্তীতে কংগ্রেসে ভিড়লেও এখনও তার গায়ে অগপর গন্ধ রয়েছে। পঞ্চায়েত ডেলিমিটেশনের পর কৌশলে কালীগঞ্জ জেলা পরিষদের কেউটকোনা জিপিতে তার ভোট অন্তর্ভুক্ত করে স্ত্রীকে কংগ্রেসের প্রার্থী করে ভোটে লড়লেও দলবদলের ফলে সাধারণ ভোটারের কাছে তেমন আমল পাচ্ছেন না। পাশাপাশি দক্ষিণ করিমগঞ্জের প্রাক্তন বিধায়ক আজিজ আহমেদ খানকেও দল পাল্টানোর সুবিধাবাদী নেতা আখ্যায়িত করে ক্ষোভ প্রকাশ করেন অগপ বিজেপি নেতারা। তাদের আরও অভিযোগ, রাজ্যের 126 জন বিধায়কের মধ্যে সবচেয়ে ব্যর্থ বিধায়ক হচ্ছেন সিদ্দিক আহমেদ। দীর্ঘ বছর দক্ষিণ করিমগঞ্জের জনগণকে শোষণ করে শুধু নিজের স্বার্থ সিদ্ধি করলেও এলাকার সার্বিক উন্নয়নে কোনো কিছুই করেননি, যার ফলে বর্তমানে তার পায়ের নিচে মাটি নেই। কালীগঞ্জ জেলা পরিষদ আসনে বিধায়কের সমর্থিত নির্দল প্রার্থীর অস্তিত্বই নেই। এই আসনে কংগ্রেস প্রার্থীর পরাজয় নিশ্চিত।
জোটের প্রার্থীদের জয় সুনিশ্চিত করার লক্ষ্যে আগামী 26 বা 27 এপ্রিল নিলামবাজারে নির্বাচনী জনসভায় যোগ দিতে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। পাশাপাশি রাজ্যের প্রভাবশালী মন্ত্রী কৃষ্ণেন্দু পালও দুদিন ব্যাপী কালীগঞ্জ জেলা পরিষদ আসনে অগপ প্রার্থীর প্রচারে মাঠে নামবেন বলে ঘোষণা করেছেন অগপ বিজেপি নেতারা। পরবর্তী খবরটি হল, তোমাকে মারব না মোদিকে গিয়ে বলো, পহেলগামে স্বামীকে খুনের পর স্ত্রীকে বলল সন্ত্রাসী। কাশ্মীরের পহেলগামে সন্ত্রাসী হামলায় 30 জন নিহত, আরও অনেকে আহত হয়েছেন। কর্ণাটকের শিবমোগা জেলার মঞ্জুনাথ এই হামলায় প্রাণ হারান। তিনি তার পরিবারের সাথে ছুটি কাটাতে পহেলগামে এসেছিলেন। তার সঙ্গে ছিলেন তার স্ত্রী পল্লবী এবং ছেলে। এই আক্রমণ সম্পর্কে পল্লবী যা বলেছেন তা হৃদয় বিদারক। পল্লবী জানান, সন্ত্রাসীরা হিন্দুদের গুলি করছিল। সন্ত্রাসী হামলায় প্রাণ হারানো মঞ্জুনাথের স্ত্রী পল্লবী আরও বলেন, যখন তারা আমার স্বামীকে খুন করে তখন আমি এবং আমার ছেলে সন্ত্রাসীদের বলেছিলাম যে তোমরা আমার স্বামীকে খুন করেছ, এবার আমাকেও মেরে ফেলো। এতে একজন সন্ত্রাসী বলল যে আমি তোমাকে মারব না, মোদিকে গিয়ে বলো। হামলার পর স্থানীয় লোকজন আমাদের সাহায্য করতে এগিয়ে আসে। তিনজন স্থানীয় মানুষ তার জীবন বাঁচিয়েছে। সৌদি আরব সফরে থাকা প্রধানমন্ত্রী মোদী সন্ত্রাসী হামলার নিন্দা করেছেন। তিনি বলেন, এই জঘন্য কাজের সাথে জড়িতদের বিচারের আওতায় আনা হবে, সন্ত্রাসীদের কোনো রেহাই দেওয়া হবে না। পরবর্তী খবরটি হল, বিচার ব্যবস্থার প্রতি সম্মান সর্বোপরি, ধনখড়ের বিতর্কিত মন্তব্যের পরই সাফাই কেন্দ্রের। জগদীপ ধনখড়, নিশিকান্ত দুবে, দীনেশ শর্মা, ফের জগদীপ ধনখড়। কেন্দ্রের শাসক দলের নেতামন্ত্রী এবং সাংবিধানিক পদাধিকারীরা একের পর এক নিশানা করেই যাচ্ছেন বিচার বিভাগকে। রীতিমতো কড়া ভাষায় সমালোচনা হচ্ছে সুপ্রিম কোর্টের, যার জেরে দেশ জুড়ে বিতর্কের আবহ। এই পরিস্থিতিতে এক প্রকার বাধ্য হয়ে মুখ খুলল কেন্দ্র। সরকারি সূত্রে জানিয়ে দেওয়া হলো, বিচার ব্যবস্থার সম্মান নিয়ে কোনো আপোষ নয়, সেটাই সর্বোপরি। মঙ্গলবার উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় বিচার বিভাগকে নিশানা করেছেন। তিনি বলে দিয়েছেন, গণতান্ত্রিক ব্যবস্থায় সবার উপরে সংসদ, তার উপরে আর কেউ নেই। উপরাষ্ট্রপতির বক্তব্য, 1977 সালে জরুরি অবস্থা জারি করে একজন প্রধানমন্ত্রীকে পর্যন্ত জবাবদিহি করতে হয়েছিল। ফলে এই বিষয়ে কোনো সন্দেহ থাকা উচিত নয় যে সংসদই সর্বোচ্চ, তার উপরে আর কোনো সংস্থা থাকতে পারে না, কারণ সংসদে যারা নির্বাচিত হয়ে আসেন তারা সাধারণ মানুষের প্রতিনিধিত্ব করেন। ধনখড়ের এই মন্তব্যের কিছুক্ষণ পরই কেন্দ্রীয় সরকারি সূত্রে একাধিক সর্বভারতীয় সংবাদ মাধ্যমকে জানানো হয়েছে, বিচার ব্যবস্থার প্রতি আমাদের সর্বোচ্চ সম্মান রয়েছে, গণতন্ত্রের সবকটি স্তম্ভই সমান্তরালভাবে কাজ করছে। বিচার ব্যবস্থা এবং আইনসভা একই মুদ্রার এপিঠ ওপিঠ। বস্তুত বিজেপি বা কেন্দ্র কোনোভাবেই চাইছে না যে সরকারের ভাবমূর্তি বিচার ব্যবস্থা বা সংবিধান বিরোধী হয়ে দাঁড়াক। তো লোকসভা নির্বাচনে কেন্দ্রকে কার্যত সংরক্ষণ বিরোধী বলে দেখে দিয়ে ভালো মতো ধাক্কা দিয়েছে বিরোধী শিবির, সেটার পুনরাবৃত্তি কোনোভাবেই চাইছে না গেরুয়া শিবির। এর আগে বিজেপির তরফে একইভাবে সুপ্রিম কোর্টকে নিয়ে বিতর্কিত মন্তব্য করা নেতাদের সতর্ক করা হয়েছে। খুদ বিজেপি সভাপতি জেপি নাড্ডা বিবৃতিতে জানিয়েছিলেন, যারা এসব মন্তব্য করছে সেটা নিতান্তই তাদের ব্যক্তিগত, দলের এর সঙ্গে কোনো সম্পর্ক নেই। বিজেপি তাদের সঙ্গে একমত নয় এবং কখন এই ধরনের মন্তব্যকে সমর্থন করেনি।
নাড্ডা জানান, বিজেপি যে শুধু এই মন্তব্য খারিজ করছে তাই নয়, দলের সকলকে বলে দেওয়া হয়েছে ভবিষ্যতে যেন এরকম মন্তব্য করা না হয়। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।